নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমনভাবে বৃষ্টি না থাকলেও তাপমাত্রা কিন্তু আবারও আস্তে আস্তে নামবে 1 থেকে 2 ডিগ্রি। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু অন্য কিছু বলছে। তো ভারতীয় মৌসম ভবন কি বলছে সেটা তুলে ধরবো এবং মৌসম ভবনের সাথে আলিপুরের আপডেটে একটু তফাৎ থাকছে, সেটা কি আছে সেটা আমরা পরে বলবো। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে, তাপমাত্রা কিন্তু নামতে চলেছে আগামীকাল 1 ডিগ্রি মতো এবং তারপরে কিন্তু আরও 1 ডিগ্রি নামতে পারে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে হতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে অথবা আমাদের উত্তরবঙ্গ সহ বাংলাদেশের কোথাও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু দেখাবো। এবং এর সাথে আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কমোরিন এরিয়া এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, বজ্রঝড় থাকবে, বজ্র বিদ্যুৎ থাকবে এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 14 থেকে 15 তারিখ, কেরালা মাহেতে 14 থেকে 16 তারিখ এবং অন্ধ্রপ্রদেশে ইয়ানামে এবং রায়ালসীমাতে 14 তারিখ এবং ভারী বৃষ্টি থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 14 তারিখ এবং কেরালা মাহেতে 15 তারিখ। এবং এখানে বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে যেটা বর্তমানে ইরান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ এসব জায়গাগুলিতে 16 থেকে 19 তারিখ এবং উত্তরাখণ্ডে 15 থেকে 19 তারিখ। এবং এর সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এই জায়গাগুলিতে 15 থেকে 16 তারিখ এবং পশ্চিম রাজস্থানে 15 তারিখ। এবং এর সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা কিন্তু পাঞ্জাবে থাকবে, হরিয়ানাতে থাকবে 15 তারিখ এবং বজ্রঝড় থাকতে পারে যেটা কিন্তু মধ্যপ্রদেশের ওপর থাকবে 15 তারিখ। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 24 ঘন্টার মধ্যে, এবং তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে 2 থেকে 3 ডিগ্রি যেটা আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে আগামী 48 ঘন্টার মধ্যে। এবং তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন দেখা যাবে না যেটা কিন্তু আগামী 4 থেকে 5 দিন। এবং এখানে কিন্তু বলা হচ্ছে শীত প্রবাহ থাকতে পারে হিমাচল প্রদেশের 14 তারিখ অর্থাৎ আজ।
এবং ঘন কুয়াশার সতর্কবার্তা কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে থাকবে 14 এবং 15 তারিখ এবং তার সাথে উত্তরপ্রদেশে 15 তারিখ। এবং ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে এরই সাথে রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে 14 থেকে 15 তারিখ এবং পূর্ব রাজস্থানে থাকবে 14, 16, 17, 18 তারিখ এবং বিহারে থাকবে 14 তারিখ এবং উত্তরাখণ্ডে থাকবে 15 তারিখ এবং তার সাথে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে থাকবে 16 থেকে 20 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গের সিকিমে থাকবে 15 তারিখ, অর্থাৎ আগামীকাল অবধি। এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে 16 তারিখ। এবং এখানে বলা হচ্ছে যে শীতলতম দিন থাকতে পারে হরিয়ানা এবং চণ্ডীগড়ে, যেটা কিন্তু 14 তারিখ থাকবে এবং স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের হিমাচল প্রদেশে থাকবে, উত্তরাখণ্ডে থাকবে 14 তারিখ। এবং ঘূর্ণাবর্তের জেরে যেটা কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে গালফ ও মান্নারের কমরিন এরিয়াতে, যেটা কিন্তু 14 থেকে 16 তারিখ অবধি থাকবে, অর্থাৎ আজ থেকে আগামী দুদিন কিন্তু থাকবে এই সতর্কবার্তা। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model মেঘমালা মোডে। তো আজ সকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার উপর কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা গেছে এবং ক্রমশ দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার হলেও কিছু কিছু জায়গায় কিন্তু ছিটেফোঁটা মেঘ থাকতে পারে, যেটা কিন্তু কলকাতা এবং তারই সাথে আশেপাশে যে জায়গাগুলি থাকছে খড়গপুর এবং এপাশে বর্ধমান সাইডে এবং আরামবাগ সাইডে, এপাশে বাঁকুড়া, পুরুলিয়া সাইডে কিন্তু একদমই হালকা হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যেতে পারে দুপুরবেলার দিকটাতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বিকালবেলার দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে একটু ঘন মেঘ কিন্তু মোটামুটি থাকতে পারে, যেটা কিন্তু আরামবাগ এবং এপাশে বর্ধমান এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার সাথে সাথে মেঘের পরিমাণটা কমে যাচ্ছে এবং আগামীকাল 15 তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু আবার কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কিন্তু বিহারের দিকটাতে থাকছে এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের সাথেই কিন্তু তার পার্শ্ববর্তী জায়গা যেসব থাকছে পুরুলিয়া, বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদমই হালকা মেঘ কিন্তু থাকছে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু সকালবেলার দিকটাতে মেঘটা কিন্তু ক্রমশ সরে আসছে পূর্ব দিক বরাবর, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান এবং মেহেরপুর এবং শালিকুপা এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা মেঘ থাকতে পারে এবং সকালবেলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় রোদ্দুরও থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না। এবার দুপুরবেলার দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একটু মোটা মেঘের আবরণ কিন্তু থাকছে, যেটা কিন্তু এপাশে কলকাতা সহ এপাশে আমাদের নদিয়া এবং এপাশে যদি দেখি হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গাতে, উত্তর 24 পরগনায় এবং তারই সাথে কিন্তু বর্ধমানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে হালকা মেঘ কিন্তু থাকছে এবং বাংলাদেশের প্রায় সব জায়গার উপরেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতেও থাকছে মেঘের সম্ভাবনা হালকা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 16 তারিখের দিকটাতেও কিন্তু মোটামুটি মেঘ থাকছে সকালবেলার দিকটাতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ঘন মেঘ কিন্তু এপাশে দেখা যাচ্ছে বিহারের সাইডে রয়েছে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গ এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা মেঘ কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে ক্রমশ নিচের দিকে নেমে আসছে। বিকেলবেলার দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা মেঘ কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গ সহ এপাশে বাংলাদেশের কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা মেঘ কিন্তু থাকবে, তেমন কোনো ভারী মেঘ কিন্তু থাকবে না। এবং 17 তারিখের দিকটাতে কিন্তু কিছু কিছু জায়গায় একটু ঘন মেঘ থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 18 তারিখের দিকে যদি আমরা দেখি তেমন কোনো মেঘ কিন্তু দেখা যাচ্ছে না, তবে দুপুরবেলার দিকে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের দিকে। এবং তারপরে কিন্তু ক্রমশ 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘের পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে এবং 21 তারিখের দিকে কিন্তু একটা মেঘ দেখা যাচ্ছে থাকছে। এপাশে কিন্তু আমাদের গোসাবা এবং তারই সাথে কিন্তু এপাশে আরও নগরউখড়া এবং টাকি, বাদুড়িয়া এবং এপাশে স্বরূপনগর এবং হিঙ্গলগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা মেঘ কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে মেঘটা সরে যাচ্ছে এবং তারই সাথে কিন্তু আবার 22 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা সহ এপাশে উত্তর 24 পরগনার কিছু জায়গাতে মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডেও কিন্তু দীঘার সাইডে দেখা যাচ্ছে হালকা মেঘ থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সকালবেলার দিকটাতে। এবং তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে মেঘটা সরে যাচ্ছে এবং তেমন কোনো আর বিশেষ পরিস্থিতি কিন্তু থাকছে না। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই, তবে একটা পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় কিন্তু আগামী 15-16 তারিখ থেকে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর। এবং ক্রমশ কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় 23 তারিখ অবধি থাকছে। তবে এর ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে একটা নিম্নচাপ থাকছে, যার জেরে কিন্তু আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ আমাদের শ্রীলঙ্কার সাইডে কিন্তু আগামী 10 দিনে মোটামুটি ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বেশি থাকবে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা কিন্তু ভেতরের দিকটাতে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কম থাকছে, উপকূল সাইডে বেশি থাকছে। এবং এপাশে শ্রীলঙ্কার মধ্যে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ওই সাইডে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে ঘূর্ণিঝড় ট্র্যাকারে যদি দেখি তাহলে কিন্তু একটাই ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু থাকছে এপাশে মোজাম্বিকের সাইডে, যেটা কিন্তু আমাদের আফ্রিকার মধ্যে পড়ছে বর্তমানে। এবং আর কিন্তু তেমন কোনো পরিস্থিতি নেই, আবহাওয়ার তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে 1 থেকে 2 ডিগ্রি নামবে এবং তেমন কোনো বিরাট পরিবর্তন কিন্তু ঘটবে না। তবে মৌসম ভবন কিন্তু বলছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে উইন্ডির আপডেটে কিন্তু আগামী কালের মধ্যেই কিন্তু অর্থাৎ একদিন পরেই কিন্তু দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টার পরে 1 ডিগ্রি তাপমাত্রা নামতে চলেছে এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।